আল্লাহর নবী একদিন নামাজের ইমামতি করতেছিলেন, একজন মুসল্লি একদম কাতারের পিছনের মধ্যে দাঁড়াইল। নামাজ পড়তে পড়তে সে তার নামাজখানাকে নষ্ট করে ফেললো। আল্লাহর নবী সালাম ফিরাইয়া ওই মুসল্লির দিকে তাকাই বলতে লাগলেন, ওরে মুসল্লি, তুমি কিভাবে নামাজ পড়তেছ? তুমি কি দেখতে পাচ্ছ না? তুমি কি মনে করছো আমি নবী সামনে তাকিয়ে আছি, পিছনে কি হচ্ছে না হচ্ছে এটা আমি নবী দেখতে পাচ্ছি না? ওরে মুসল্লি, আল্লাহর কসম খেয়ে বলতেছি, ইন্নী লা আরা মিন খালফি কামা আরা মিন বাইনি ইয়াদাইয়া। ওরে মুসল্লি, আল্লাহর কসম করে বলতেছি, আমি নবী আমার সামনে যত দূর দেখি, আমি নবী আমার পিছন থেকেও তত দূর দেখি। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হাল তারাউনা কিবলাতি হাহুনা, ওরে আমার উম্মতেরা, তোমরা মনে করছো আমি নবী সামনে তাকিয়ে আছি, পিছনে কি হচ্ছে না হচ্ছে এটা আমি নবী দেখতে পাচ্ছি না। আল্লাহর কসম খেয়ে বলতেছি, তোমরা যে আমার পিছনে রুকু করো ওটাও আমি দেখতে পারি। উম্মতরে, শুধু যে রুকু দেখি তা নয়, তোমার অন্তরের মধ্যে কি হচ্ছে না হচ্ছে এটাও আমি নবী দেখতে পারি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ামা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আসমান ও জমিনের মধ্যে যত প্রকারের গায়েব আছে সবগুলোই কোরআনের মধ্যে আছে। এবার আওয়াজ দিয়ে বলেন, এই কোরআন আমার নবীকে শিক্ষা দিয়েছে কে? কথা কয় না কে? আসমান ও জমিনের সকল প্রকারের গায়েব যদি এই কোরআনের মধ্যে থাকে, ও মুসলমান ভাইয়েরা, তাহলে বলেন, যারা এই স্লোগানটি দেয় সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, তারা যদি এটা মানে কোরআনের মধ্যে সব আছে, আসমান জমিনের সকল গায়েব আছে, আজকের পর থেকে তাদেরকে এটাও মানতে হবে আমার নবীর ভিতরও সব আছে। সুবহানাল্লাহ বলবেন না? আসমান জমিনের সব গায়েব কোরআনে থাকলে তো কোরআনের ইলম কার কাছে? আমার নবীর কাছে। বরঞ্চ কেমন এলেম, আমার নবী যেখানে কোরআনও সেখানে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী গার সুরের মধ্যে, কোরআনও গার সুরের মধ্যে। আমার নবী হেরা গুহায়, কোরআনও হেরা গুহায়। আমার নবী ওনার বিবিদের ঘরে, আমাদের মায়েদের ঘরে, কোরআনও সেখানে চলে গিয়েছে। আমার নবীকে ফলো করতে করতে আমার নবী ছিলেন মক্কায়, কোরআনও ছিল মক্কায়। আমার নবী গেলেন মদিনায়, কোরআনও আমার নবীর পিছনে পিছনে গেলেন মদিনায়। আমার নবী যেখানে, কোরআনের নাম হয়েছে সেখানে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মক্কায় ছিলেন, ওই সূরাগুলোর নাম হলো মাক্কি। আমার নবী মদিনার মধ্যে গেলেন, কোরআনের সূরাগুলোর নাম হয়ে গেল মাদানী। সুবহানাল্লাহ বলবেন না?